নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি। আজকে খুব সংক্ষেপে একটা রেসিপি শেয়ার করব ভাবছি। খুবই ছোট করে ভিডিওটা শ্যুট করেছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি কীভাবে ডালিয়া বানাই, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। এখানে আমি রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করলাম। আর দিয়ে দিলাম একটা এলাচ ফোড়ন। এলাচটা কিন্তু ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আর আমি ডালিয়াটা কিন্তু আগে থেকে ধুয়ে মানে জল ঝরিয়ে রেখেছি। আর এই যে দু কোয়া রসুন দেখছেন, এই রসুনটাকে আমি গ্রেট করে নেব। রসুনটাকে গ্রেট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নেবো। রসুনের মধ্যে সুন্দর গোল্ডেন ব্রাউন রং চলে আসলে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদার পরিমাণটা খুবই সামান্য দিয়েছি, একেবারে হাফ ইঞ্চির থেকেও কম, নাম মাত্র আদা দিলাম। আদাটা রসুনটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরো। আলু ভাজার মতো পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি আমি, সেই আলুটা আমি এখন ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম গ্রেট করা গাজর। আমি গাজরটা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে ঝিরিঝিরি করে আলুর মতো কেটেও দিতে পারেন। তো গাজরটা কিন্তু অপশনাল, আলু আর গাজরটা আমার ঘরে ছিল তাই দিলাম, আর কোনো সবজি ছিল না তাই জন্য দিতে পারিনি। আপনারা চাইলে পছন্দ মতন সবজি দিতে পারেন। এখানে দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এবার নুন আর হলুদ দিয়ে আলু আর গাজরটা ভেজে নেবো ভালো করে। এখানে আপনারা চাইলে টমেটো এই সময় দিতে পারেন, আমার কাছে টমেটোটা আজকে ছিল না, যা ছিল ঘরে তাই দিয়েই আজকে ডালিয়াটা বানাচ্ছি। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 3 মিনিট রান্নাটা হতে দেবো। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আলুটা কিন্তু নরম হয়ে গেছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। আর এরপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালিয়া এবং মুসুর ডাল। আমি এখানে বড় চায়ের কাপের 1 কাপ ডালিয়া নিয়েছি আর হাফ কাপ নিয়েছি মুসুর ডাল। সেটাকে আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। ডালিয়া আর মুসুর ডালটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। হাই ফ্লেমে রান্নাটা করছি এখন, গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে হাই আছে। কন্টিনিউয়াস নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন এরকম নাড়াচাড়া করে ভাজতে ভাজতে একটা সুন্দর কালার চলে আসবে, একটা ঝুরঝুরে ব্যাপার চলে আসবে ডালিয়ার মধ্যে, তখন দেবো এর মধ্যে আমি জল। যেহেতু হাই ফ্লেমে আছে, কন্টিনিউয়াস কিন্তু নাড়াচাড়া করে এভাবে ভেজে নিতে হবে। তো দিয়ে দিলাম অল্প অল্প করে জল। এখানে যে যতটা পরিমাণে মানে পাতলা বা ঘন পছন্দ করবেন সেই পরিমাণে জলটা দেবেন। এখানে যা জল দিলাম আমি, এই জলটা কিন্তু টেনে নেবে, অনেকটা ফুলবে ডালিয়া। ডালিয়া এবং মুসুর ডাল সেদ্ধ হয়ে গেলে অনেকটা ফুলে যায়, সেই জন্য জলটা একটু বেশি করে দিলাম। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিয়েছি আমি। আর এরপর দেখুন 5 মিনিট পর ঢাকাটা করে নিয়েছি, সমস্ত জল কিন্তু ডালিয়া টেনে নিয়েছে, একেবারে ঘন হয়ে গেছে। অনেকটা কিন্তু জল দিয়েছিলাম, দেখলেন আপনারা। তো একদম ঝুরঝুরে হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবেও ডালিয়াটা পরিবেশন করতে পারেন, অনেকেই ঝুরঝুরে ডালিয়া পছন্দ করে। তো দিয়ে দিলাম এই সময় সামান্য একটু মিষ্টি, একটু মিষ্টি দিলে ডালিয়া খেতে ভালো লাগে, তাই জন্য মিষ্টিটা দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে মিষ্টিটা মিশিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এখন রান্নাটা করছি আমি। আমি এর মধ্যে আরেকটু জল ব্যবহার করবো না, এতটা ঘন রাখবো না আমি, সেই জন্য গরম জল বসিয়ে দিচ্ছি পাশে। গরম জলটা আমি এর মধ্যে ব্যবহার করবো। অবশ্যই করে কিন্তু ফুটন্ত গরম জল দিতে হবে। ডালিয়া যখন এরকম ঘন হয়ে যাবে, পাতলা করতে চাইলে ফুটন্ত গরম জল দিতে হবে, যেরকম আমরা খিচুড়িতে দিই। দিয়ে দিলাম আমি এখানে গরম জল। জলটা দিয়ে ভালো করে সব কিছু আবারও মিশিয়ে দেবো।
লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে সব মিশিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে ডালিয়াটা আমি নামিয়ে নেবো। তো দেখুন এখন ডালিয়াটা একদম রেডি। সব শেষে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ঘিটা দেবেন, ডালিয়ার স্বাদ কিন্তু অপূর্ব আসে ঘি দিলে। সব শেষে ঘিটা দেবো আমি। ঘিটা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো যতটা দেখেছেন জল দেওয়ার পরে ঘন হয়েছে, এটা কিন্তু আরেকটু টানবে, সেই জন্য গরম গরম আমি পরিবেশন করব। ঠান্ডা হয়ে গেলে এটা আরও শুকিয়ে যাবে, সেই জন্য এই অবস্থাতেই আমি পরিবেশন করব। তো কেমন লাগলো ডালিয়ার রেসিপিটা অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। তো দেখছেন তো ঘনত্বটা কীরকম রেখেছি, ঠিক এরকম ডালিয়া আমাদের ঘরে সবাই পছন্দ করে। এটা ব্রেকফাস্ট অথবা ডিনারে কিন্তু রান্না করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবার, ভালো থাকবেন।